দাদা, নর্থ বেঙ্গলের মানুষ আমরা ঠাকুরা জেলাত বাড়ি, এঠে মাইয়ালা কেমনে কাজ করে আছে ওয়াকে কহে নারী। শূন্য চীন সরকার বাংলাদেশের নাকি তিনটা হসপিটাল দেয়, ঢাকা চট্টগ্রামের পাশাপাশি রংপুর বিভাগ লেহে। এই রংপুর বিভাগে ঠাকুরার যদি হসপিটালটা হয়, যত রোগে ভুগছি আমরা থাকবে নি আর ভয়। সবাই আমাকে গরিবের র্যাপার বলেই চিনে আর কি, কারণ আমি তো এখনো মনিটাইজেশন পাই না।
আলহামদুলিল্লাহ আছেন।
ইনশাআল্লাহ খুব ভালো আছি।
এই প্ল্যাটফর্মে কত বছর ধরে আসেন?
বছর ছয় মাস।
বন্ধুরা, আমরা চলে এসেছি ঠাকুরগাঁওয়ের হরিপুরের র্যাপার বিখ্যাত এবং ভাইরাল, তিনি হচ্ছেন জাকির মামা।
রনি ভাই সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। রনি ভাই এমন একটা মানুষ, একটা মেসেজ করলে উনি সরাসরি কিন্তু আমাকে মেসেজের রিপ্লাইটা দেন। ওনার মনে আমি কখনো কোনো অহংকার দেখি নাই। এ যাবৎ ভাইয়ের সাথে আমার অনেকবারই কথা হয়েছে, ওনার ভিডিওগুলো আমার ভালো লাগে। হিমালয় দাদা একজন এমন সেলিব্রিটি, দুই লক্ষর কাছাকাছি ওনার কিন্তু ফলোয়ার। ওনাকে যদি আমি এখনও হোয়াটসঅ্যাপে মেসেজ দিই, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট সময় হয় যে আমাকে কিন্তু রিপ্লাই দিয়ে দেয়। ওনারা সবাই অনেক ভালোবাসে। ভাইরাল অষ্টমী, ওনার ভিডিও আমি দেখি। হ্যাঁ, সাপোর্ট যে জিনিসটা অষ্টমীর কাছ থেকে কিন্তু আমি পাচ্ছি না। আমি সর্বপ্রথম যে রনি ভাইকে আমার র্যাপের গানটি বানিয়ে দিয়েছিলাম, আমি সর্বপ্রথম আমার ভালোবাসার টানে যে ওনার আইডিতে আমার গানটাই ছাড়ছিল ডুয়েট করে। পীরগঞ্জ লোহাগাড়ার পোলা হিমালয় বড় ভাই, ভাইয়ের মাথা সব সময় পুরা থাকে হাই, ভাইয়া এমন একটা বয় পাই না কাউরে ভয়, গলির মধ্যে নিলে বেটা নইরে দেখবি ছয়, ভাইয়া কারে ধরে কারে ছাড়ে, ভোলানাথ বাবার দরবারে খোঁজ নিয়া দেখি ভাইয়া কোন টেন করে, সবাই কোন টেন করে, ঘরে নয়তো বাইরে। ভাইকে দেখে অনেক পোলা মাইয়া অটোমেটিক জ্বলে, ভাইয়া রাস্তাঘাটে যখন চলে অনেক মাইয়া পিছু ঘুরে, কত মাইয়া কমাই গেছে ভাইকে না পেয়ে। রনি ভাই কেমন আছেন বললেন, আমার মতো র্যাপারে একটু সাপোর্ট করেন। ইয়ো একই উপজেলায় আমার আমরা সম্বন্ধে মামা ভাগিনা এস এ মিডিয়া আব্দুস সবুর মামা, হ্যাঁ এ ওনার ভিডিওগুলো আমাকে অনেক ভালো লাগে। একটু ছোটোখাটো একটা র্যাপ বানিয়ে দিচ্ছি। এস এ মিডিয়ার মালিক আব্দুস সবুর ভাই, ভাইয়ের মাথা সবসময় পুরা থাকে হাই, ভাইয়া এমন একটা বয় পাইনা কাউরে ভয়, সাইডে একটু চাপাই দিলে নয়রে দেখবি ছয়, ভাই কারে ধরে কারে ছাড়ে, খোঁজ নিয়া দেখি ভাইয়া কন্টেনও করে, ঘরে নয়তো বাইরে। ভাইকে দেখে অনেক পোলা মাইয়া অটোমেটিক চলে, ভাইয়া রাস্তাঘাটে যখন চলে অনেক মাইয়া পিছু ঘুরে, কত মাইয়া কমাই গেল ভাইকে না পেয়ে। সবুর ভাই কেমন আছেন বললেন, আমার মতো র্যাপারে একটু সাপোর্ট করেন। তো ধন্যবাদ এস এ মিডিয়াকে, আপনারা সবাই এস এ মিডিয়ার পাশে থাকবেন।
আপনার এই র্যাপ গানে আসার শুরুটা যদি আপনি বলতেন।
আসলে আমি সর্বপ্রথম আমার মাথায় একটা বুদ্ধি আসে যে আমার আমি কিন্তু লালমিয়া আছে না র্যাপ জগতের, সে লালমিয়ার কিছু কিছু গান আমার ভালো লাগতো। এই জন্য আমি সর্বপ্রথম আমি চিন্তা ভাবনা করলাম যে আমি আমার কাঁঠালডাঙ্গি বাজারটাকে নিয়ে একটা গান বানাই। তো প্রথমে আমি গানটা বানাইছিলাম কাঁঠালডাঙ্গি বাজার নিয়ে। এই গানটা ছাড়ার পর থেকে প্রায় চল্লিশ মিনিট পরে আমি ঢুকে দেখতেছিলাম যে ওয়ান কে প্লাস ভিউ এবং কি লাইকে আর শেয়ারের অভাব নেই। তখন থেকে আমার এই র্যাপের মানে র্যাপের গানগুলো ভালো লাগতেছিল আর এগুলো আমি কন্টিনিউ করতেছিলাম।
আলহামদুলিল্লাহ, এলাকার মানুষ আপনাকে কি নামে চিনে?
এলাকার মানুষ আমাকে তো গরিবের জাকির হিসেবে চিনে, গরিবের র্যাপার। সর্বপ্রথম আমার র্যাপ গানটি যেটা ছিল সেটা হচ্ছে কাঁঠালডাঙ্গি বাজার নিয়ে, আর ওই গানটি আমি বলতে চাচ্ছি।
কাঁঠালডাঙ্গি বাজার লইয়া কত পোলা পান, ঘুম থেকে ওইটা দেখি শুরু করতে রাখবান। আবে একে একে দুই আর দুয়ে দুয়ে চার, আমরা হইলাম কাঁঠালডাঙ্গির কিং স্টার। যেমন আছিস তেমন থাক, এটাই হবো বেশ, আমগো লগে লাগতে আইলে হইয়া যাবে শেষ। হরিপুর উপজেলার কাঁঠালডাঙ্গি বাজার, চারপাশে অলি গলি মধ্যেখানে মাজার। কাঁঠালডাঙ্গি বাজারে আমগো পরিষদ, তার লগে আছে বাইরে ক্রীড়া সংসদ। ক্রীড়া সংসদের পাশে ছিল আওয়ামী লীগের অফিস, পোলা পাইনে ভাঙ্গা চুইরা কইরা দিছে শেষ। কাঁঠালডাঙ্গি বাজারের বদনাম করিস না তোরা, সামনাসামনি আইলে দিমু কলিজা ছিড়া। কাঁঠালডাঙ্গি বাজারের সব পোলাপান কামলা, সময় মতো এক লগে দিতে পারে বাজার হামলা। কাঁঠালডাঙ্গি বাজারের সবজি বড় টেস্ট, এক মামা খেলে তুমি নিজে করবা বেশ। কাঁঠালডাঙ্গি বাজারের থাক পিছু পিছু, সামনে মামা লইয়া আতেছে ঐতিহাসিক কিছু। তো এইটাই ছিল।
র্যাপ গানের পাশাপাশি আর কি করেন?
আমরা কিন্তু আসলে রাজমিস্ত্রির কাজ করি, এই দাদা নাতি আমরা রাজমিস্ত্রির কাজ করি। তো যখন আমরা সময় পাই তখন দাদা নাতি মাঝে মধ্যে আমরা ফানি ভিডিও বানাই। তারপরে আমি বর্তমানে একটা শিক্ষণীয় বিষয় নিয়ে আমি ভিডিও বানাচ্ছি।
ঠাকুরগাঁও যদি আমাদের হসপিটাল হতো, তো এই হসপিটালের সম্পর্কে আপনি কি কোনো কি র্যাপ গান তৈরি করেছেন?
দিয়ে আমার ঠাকুরগাঁয়ে আমি যে হসপিটালটা চাইছি, হ্যাঁ, কথার মাধ্যমে, সেটা আমার ইতিমধ্যে প্রায় একশো কে প্লাস ভিউ হয়ে গেছে। আসলে এটা এর কথাগুলো এরকম ছিল যে নর্থ বেঙ্গলের মানুষ আমরা ঠাকুরা জেলাত বাড়ি, এঠে মাইয়ালা কেমনে কাজ করে আছে ওয়াকে কহে নারী। শূন্য চীন সরকার বাংলাদেশত নাকি তিনটা হসপিটাল দেয়, ঢাকা চট্টগ্রামের পাশাপাশি রংপুর বিভাগ লেহে। এই রংপুর বিভাগে ঠাকুরার যদি হসপিটালটা হয়, যত রোগে ভুগছি আমরা থাকবে নিয়ে আর ভয়। তো এরকম নিয়ে আমি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের কাছে আমি ভিডিওটাতে অনুরোধ জানাইছি যে আমাদের ঠাকুরা জেলায় যেন হসপিটালটা হয়। এটাতে প্রায় মাসাল্লাহ ফরিও কাঁপাচ্ছি আর কি।